যত রকমের বাজে গসিপ ক্যান্টিনে থাকে বলে প্রথমেই কানে আসে।
হুম হুম ধরো লাউঞ্জে কিছু একটা ঘটলো, থার্টি সেকেন্ডের মধ্যে ম্যাজিকের মতো সবকিছু আমরা জানতে পেরে যাই।
কি জানি, আমি তো ব্যাপারটা শোনবার পর বিশ্বাসই করতে পারছিলাম না।
আমরা যেটা দেখেছি সেটা দেখলে তুইও বিশ্বাস করতিস।
কি দেখে এলে?
ছাড় তো, অয়ন বাড়াবাড়ি বলছে।
আমি বাড়াবাড়ি করছি? আর করিডোরে দাঁড়িয়ে উজান আর হিয়া যেটা করছিল সেটা বাড়াবাড়ি নয়?
ওরা এমন কিছু করছিল না।
এমন কিছু করছিল না? দেখ, তুই যদি অন্ধ হয়ে থাকিস তাহলে তো আমার কিছু বলার নেই।
একটা কথা বলবো, সারাক্ষণ খালি উজান হিয়া উজান হিয়া, আর কোনো কথা নেই।
অ্যাকচুয়ালি অভ্রদা, ব্যাপারটা তো আনএক্সপেক্টেড না যে আমরা।
হ্যাঁ, আমিও তো আগে বিশ্বাস করতাম না, তারপর তো নিজের চোখে দেখলাম। এখন রুমাল চালাচালি হচ্ছে, পরশু হাত ধরাধরি হবে।
তাই থামবি? অন্যদের পার্সোনাল লাইফ নিয়ে এত কিসের কিউরিওসিটি তোদের? হ্যাঁ, আজ যদি উজান চ্যাটার্জি আর হিয়ার মধ্যে কোনো সম্পর্ক তৈরি হয় তাতে কার কি
সম্পর্ক তৈরি হয়? দেখ, সম্পর্ক তৈরি হলে না আমার কিচ্ছু বলার ছিল না, কিন্তু তুই বুঝতে পারছিস না, উজান হিয়াকে জাস্ট ইউজ করছে ওর ধান্দাবাজির জন্য।
প্লিজ অয়ন, ডক্টর চ্যাটার্জি সম্পর্কে এই ধরনের তোমার মন্তব্য।
কেন? একশো বার বলবো, হাজার বার বলবো, ও ঋতুকে নিয়ে ডেটে যাবে, হিয়ার সঙ্গে রাত কাটাবে, আর আমি।
এই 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 তুই দেখেছিস ঋতুর সঙ্গে উজান ডেটে গেছে? না সেদিনকে রাত?
তোর বিশ্বাস করতে না হয় করিস না, তুই যে কেন বিশ্বাস করছিস না সেটা তো বুঝতে পারছি না।
কারণ আমার রুচিতে বাঁধছে এই ধরনের কথাবার্তা আলোচনা করতে। ওকে,
কি বলতে চাইছিস তুই? আমার রুচি নিম্নমানের? আমি তোকে যেটা বলছি সেটা
এই কি হয়েছে? অভ্রদা রণদেব ঝগড়া করছে কেন? হুম, নয়না, বাসব দত্তাদি, তোমরা কেউ কিছু বলছো না কেন? আরে কি হয়েছে আমাকে বলো।
তোমাকে একটা কথা সরাসরি আমি জিজ্ঞেস করতে চাই, কারণ সেটা না করে পারছি না, কারণ একটা পিচ্ছিরি গসিপ চলছে এখানে তোমাকে নিয়ে।
কি?
ডক্টর উজান চ্যাটার্জির সঙ্গে তোমার কি কোনো সম্পর্ক তৈরি হয়েছে? বলো, আমরা সবাই জানতে চাইছি এখানে সবাই।
না। আসলে আমরা সবাই তোমাকে নিয়ে কনসার্ন তো, আমরা সবাই তোমার ভালো চাই, সেই জন্য জিজ্ঞেস করছি যে যদি এরকম।
হ্যাপি?
এই সাথী এলে? ও বাবা, আজকের মতন শেষ হলো আমার। টাইম আছে এখনো, চলো না ক্যান্টিনে চলো, let's have a cup of coffee.
আসলে আপনার তো শেষ হলেও আপনার টাইম আছে, আমি না এখনো রিপোর্টিং করিনি।
Come on, তুমি একদম ওই পাতি কেরানিদের মতো কথা বলো না তো। রিপোর্টিং করিনি এখন। আচ্ছা রিপোর্টিং করিনি মানে এটা কি? তোমার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে লাল কালির দাগ দেওয়ার জন্য কেউ বসে আছে কি বলো তো?
না সেটা হয়তো নেই, কিন্তু কি বলুন তো নিতাদি, মানে আমার নিজের খুব খারাপ লাগে। আর কেরানিদের কথাই যদি বলেন, আমার মাঝে মাঝে মনে হয় যে কেরানিদের কাছ থেকে আমাদের প্রত্যেকের কিছু না কিছু শেখার আছে। যেমন ধরুন আমরা অনেক সময় হায়ারার্কির দোহাই দিয়ে অনেক কিছু করি, সেটা সবসময় ঠিক না, তাই না?
Right, you are absolutely right. কিন্তু প্রবলেমটা কি জানো তো, আমরা তো আর পাঁচটা লোকের মতন ওই ফিক্সড আওয়ার্স কোনো জব করি না, আমাদের কাজটা অ্যাবসলিউটলি ডিফারেন্ট। কত বড় রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয় বলো তো ঘাড়ে। এখন এই উজানকে দেখেই তো বুঝতে পারছো, যে মুহূর্তে ইভার অ্যাক্সিডেন্টের কথা শুনেছে he had to rush.
নিতাদি আমার জন্য মৈনাকদা না অপেক্ষা করছেন, আমি আর একদম দেরি করতে পারবো না।
এই না না না, ডক্টর রয় তো এখন ওয়ার্ডে রয়েছেন। এনিওয়ে উজান কোথায় এখন জানো? আসলে লোককে আমাদের কংগ্রাচুলেট করা উচিত।
না, আমি উজান কোথায় আছে বলতে পারবো না।
আচ্ছা এখন কোথায় বলতে পারবে না? কাল রাত্রিরে কোথায় ছিল জানো তো? হ্যাঁ, ও আর হিয়া দুজনে মিলে তো ইভার বাড়িতে ছিল কালকে রাত।
আমার সাথে কথা হয়েছে উজানের ফোনে, আমি জানি।
হ্যাঁ, ফোনে কথা হলে কি আর সব জানা যায়? সামনাসামনি কথা না হলে বোঝা যায় নাকি? সামনাসামনি কথা না হলে বোঝা যায় যে মানে কেসটা কতটা ক্রিটিক্যাল ছিল, মানে কিভাবে ওরা হ্যান্ডেল করেছে ব্যাপারটা, সেগুলো কি আর জানা যায় বলো?
এক মিনিট, আমার না সত্যি এই এক জিনিস নিয়ে না এতক্ষণ ধরে কথা বলার মতো টাইম নেই, বিশ্বাস করুন। আর যারা নন ইস্যুকে ইস্যু বানিয়ে ভীষণ আনন্দ পায়, আমি মনে হয় না ঠিক তাদের দলে পড়ি। Good night.
Doctor Chatterjee, আপনার সঙ্গে আমার কথা ছিল। আমি এখানে আপনার জন্য ওয়েট করছিলাম। আপনার নিশ্চয়ই খুব অবাক লাগছে, কিন্তু আমার এছাড়া সত্যি কোনো উপায় ছিল না।
না, বলুন কি বলবেন?
এই যে ইভা মাসির বাড়িতে আমরা এক রাত ছিলাম, তারপর একসঙ্গে টিউলিপে এলাম, সে নিয়ে লোকেরা নানান রকম কথাবার্তা বলছে।
আমাদের মেট্রান দিদি হিয়া দিদিকে নিয়ে গেল দেশে বেড়াতে। अब গেল তো গেল, তখন আমাদের উজান ডাক্তার বাবু अपना কাম কাজ সব ছোড় ছাড় কে হিয়া দিদির পিছে পিছে গেল। গেল কি গেল না?
নানা রকম কথাবার্তা মানে কি ধরনের?
মানে আমাকে আমাকে আর আপনাকে নিয়ে, মানে আমাদের মধ্যে।
আমিও শুনেছি, কিন্তু এটা নিয়ে আপনি এত ডিস্টার্ব রয়েছেন কেন?
I am feeling bad. আপনার সঙ্গে আমাকে জড়িয়ে এ ধরনের কথা হবে, আমি ডিস্টার্ব হব না?
দেখুন, আপনি আমার বিষয়ে অনেক রকম কথা শুনবেন, কিন্তু আমাকে নিয়ে কে কি বললো সেটা নিয়ে আমার কোনোদিনও কোনো মাথা ব্যথা ছিল না, আর আজও নেই।
কিন্তু আমার তো কিরকম একটা লাগে, কারণ I am not at all used to.
এই রোকে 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 রোকে।
গসিপ হয়নি আর
ছাড়া ছেলে, দরজা বন্ধ করে দিলি মুখের উপর।
এই এই लीजिए, बाकी जो छब्बीस सौ रुपया है वो हाथी का माफिक मेम साहब देगा।
মামদোবাজি নাকি? আমি এক পয়সাও দেবো না।
এক পয়সা দিবি না মানে? ওটাই তো কথা হলো, তুই ছাব্বিশ আমি ছাব্বিশ, হাফাহাফি নেবো।
আগের দুদিনের ডিউগুলো মনে আছে? আগে ওগুলো ক্লিয়ার কর, তারপর
पैसा दो, पैसा दो, চলো।
এনে তোর চার্ট।
তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলা।
এখানে আকাশ নীল।